আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস থেকে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ছয়শো টাকায় গাউনের কালেকশনও দেখতে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? গাউন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গাউনের কালেকশনটি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, স্লিপে কিন্তু খুব সুন্দর করে যে এখানে স্মোকি করা থাকবে। দেখি না, এটা প্লেন পাচ্ছে, এই যে স্লিভে কিন্তু খুব সুন্দর করে প্ল্যান করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলো বডি থাকবে চল্লিশ পর্যন্ত,
বডি থাকবে চুয়াল্লিশ পর্যন্ত, আর হিউজ পরিমাণে কিন্তু লং থাকবে। এই যে ঘেরটা থাকবে কিন্তু হিউজ। এগুলোর লং থাকবে কত থেকে কত?
লং থাকবে বাউন্ন, বাউন্ন লং থাকবে
লং থাকবে বাহান্ন চুয়ান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
ফার্স্ট গাউন কিন্তু ছয়শো টাকা মার্কেটে কোথাও পাওয়া যায় না, বাট ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এগুলা, যার কারণে কিন্তু একদমই রিজনেবল প্রাইসেও কিন্তু ভাইরা সেল করে থাকে। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
জি
এগুলো কি টু পিস ভাইয়া?
এগুলো টুপি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস,
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
সামনে যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য এই কালেকশনগুলো একদমই বেস্ট।
চায়না নেন টুপি
চায়না লিনেনের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এই যে প্যান্টের লং থাকবে উনচল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তিনশো পঞ্চাশ টাকা
ওয়াও ফ্রেন্ডস, এই প্রিন্টটা দেখো এত বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এই যে একদম কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ, নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে সেম হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। নেক্সট একটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
প্রাইস, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু মানে একদম সেলাই মজুরিতে তোমরা কিন্তু জামা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একদমই নতুন প্রিন্ট কিন্তু।
এটা কালার থাকবে তিনটা,
এই যে একটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালারের মধ্যে। এটার স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা কাট করা থাকবে, যেখানে কিন্তু লেস কাট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো থাকবে কটনের মধ্যে, তাই না ভাইয়া?
জি জি,
এগুলো কটনের মধ্যে পাবে তোমরা।
তিনশো পঞ্চাশ টাকা এটা,
এই যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলোর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে অনেক বেশি সুন্দর, রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। এটা থাকছে ক্রিম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আর একটা তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, একটা থাকছে লাকনোর আপডেট ভার্সনটা, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, মানে সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বডি?
বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি, আর কালারগুলো দেখা দিচ্ছি আমি।
এটা হচ্ছে প্যান্টটা। ওকে, এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
এটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালার, এটা থাকছে পার্পল টাইপ কালার, নেক্সট একটা থাকছে সিভিট কালার।
এই একটা কালার।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই যে এটাও কিন্তু তোমরা কামিজ স্টাইলের মধ্যে থাকছে।
এটা টু পিসটা, এটা টু পিস। এগুলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর টু পিস এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না মার্কেটে। আর তোমরা যারা বিজনেস করতে যাচ্ছ, আমি বলবো তোমাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কালেকশন। এই কালেকশনে মানে তিন থেকে চার হাজার টাকা হলে তোমরা বিজনেস শুরু করতে পারবে।
দুশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে পেস্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অলিভ কালার, কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, ওয়াও এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে রেড কালার, নেক্সট একটা থাকছে এটা পেঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো কি গাউন?
দুশো পঞ্চাশ। এটা ওয়ান পিস। জি, এগুলো one piece.
Okay
two piece আর কয়টা আছে?
ওকে টু পিসের আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ, কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। জি, দুশো
ওকে, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এই যে এটা দেখো নাইরা কাটের মধ্যে রয়েছে, বুকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে কটন।
যে এগুলো আগে ছিল তিনশো টাকা, এখন দুশো পঞ্চাশ ওয়ান পিস।
পঞ্চাশ টাকার ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, দুশো পঞ্চাশ।
অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যখন হাতে পাবে বা ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা বেস কালার থাকবে হোয়াইট আর কি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার দেখাবো শার্টের কালেকশনগুলো, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
সাড়ে কালেকশন, এগুলো দুশো পঞ্চাশ, পাবেন কালার
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে।
দুশো পঞ্চাশ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
দুশো পঞ্চাশ। এটা
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো তিরিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুটো কালার আছে।
এত রিজনেবল ভিউয়ার্স এই কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকছে।
এটা দুশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ। লাস্ট ওয়ান এটা
এটা লাস্ট ওয়ান কালারটা ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ব্লু কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।